আজকে আমার খুব ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে নিয়ে আজকে।
বউ হওয়ার যোগ্যতা রাখলে একমাত্র অপু বিশ্বাসই রাখে। তার কারণ তাকে যত যাই বলা হোক না কেন তার কথাবার্তা এবং ভদ্রতা অনেক বেশি ভালো লাগে। এবার যেন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেন চিত্রনায়ক shakib khan। সত্যি কি অপু বিশ্বাসকে নিয়ে তিনি কথা বলেছেন নাকি বলেননি, কি বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক shakib khan তুফান সিনেমা নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন তিনি। বর্তমানে তুফান সিনেমা প্রথমেই তিনি একবার দেখেছেন, আবারও রিমার খারলেনের সদস্যগণকে নিয়ে তুফান সিনেমা আবারও দেখলেন। আর তাই তো 7:30টার সময় সিনেপ্লেক্সে তুফান সিনেমা দেখার পর সাংবাদিকদের সাক্ষাৎকালে অনেক কথাই বলেন, বিশেষ করে তার বর্তমানে তুফান সিনেমা নিয়ে কথা বলেন। আর এই তুফান সিনেমা তার এই সাক্ষাৎকারে দর্শকবিন্দুরা বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের কথাই বলছেন। যেখানে shakib khan কথা বলবে সেখানে অপু বিশ্বাসের নাম আসবে না তা তো আর হতে পারে না। তাই তো সেই ভিডিওর কমেন্ট বক্সে বিভিন্ন ভক্তবিন্দুরা বিভিন্ন ধরনের কথাই বলছেন। অনেকে বলছেন অপু বিশ্বাসই shakib khan-এর একমাত্র বউ হওয়ার যোগ্য রাখে, তার কারণ তিনি সবসময় shakib khan-কে নিয়ে পজিটিভ এবং ভালো ভালো কথা বলে থাকেন এবং মন থেকে সত্যিকার অর্থে অপু বিশ্বাস ভালোবাসেন। আবার কেউ বলছেন shakib khan তো অনেক বেশি পজিটিভ এখন অপু বিশ্বাসের প্রতি, তার কারণ সেও নাকি মনে মনে অপু বিশ্বাসকেই চায়। আবার অনেকে তো বলছেন যে shakib khan অপু বিশ্বাস আবারও তারা একসাথে বিয়ে করেছেন, সামনে যে কোনো সময় তারা ঘোষণা দিয়েই দিবেন যে তারা আবারও এক হয়েছেন এবং এক ছাদের নিচেই থাকবেন Abraham khan জয়ের জন্য। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় shakib khan যদি অপু বিশ্বাসকে বিয়ে করে, তারা যদি একসাথে আবারও সংসার বাঁধার স্বপ্ন দেখে তাদের একমাত্র ছেলে Abraham khan জয়ের জন্য, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।